হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজ তোমাদের সাথে যে ক্লাসটি আমি করব তা হচ্ছে তোমাদের নবম ও দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বই থেকে আমাদের যেই ষষ্ঠ অধ্যায় রয়েছে জাবেদা, এই জাবেদা অধ্যায় থেকে আমাদের অনুশীলনীর চার নং যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, এই চার নং সৃজনশীল প্রশ্নটি আজকের ক্লাসে আমি তোমাদের সমাধান করে দেব। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, অত্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবে। কোথাও যদি তোমার বুঝতে অসুবিধা হয় ভিডিওটি একটু টেনে দেখবে অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর শিক্ষার্থীরা, সম্পূর্ণ ক্লাসটি দেখে যদি তোমার ভালো লাগে তবে অবশ্যই তুমি তোমার বন্ধুদের সাথে আজকের ক্লাসটি শেয়ার করে দিবে। তো চলো সরাসরি আজকের ক্লাসে যাই। দেখো, এই পাশে আমি প্রশ্নটি লিখে রেখেছি। আমাদের খান কম্পিউটার এর দুই হাজার সতেরো সালের জুলাই মাসের লেনদেন নিম্নরূপ। দেখো, এখানে তিনটা লেনদেন দিয়েছে। জুলাইয়ের পাঁচ তারিখে কি বলেছে দেখো, মাহি কম্পিউটার থেকে প্রতিটি ছত্রিশ হাজার টাকা দরে আটটি কম্পিউটার ক্রয়, কারবারি বাট্টা ছয় পার্সেন্ট, চালান নং পাঁচশত নয় এবং বহন খরচ এক হাজার পাঁচশত টাকা। তারপর লক্ষ্য করো পনেরো তারিখে কি বলেছে, রাজু কম্পিউটার থেকে প্রতিটি চল্লিশ হাজার টাকা দরে ছয়টি কম্পিউটার ক্রয়, চালান নং তিনশত এগারো, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট, প্যাকিং খরচ পাঁচশত টাকা। তারপরে দেখো বিশ তারিখে কি বলেছে দেখো, কম্পিউটার নষ্ট থাকায় তিনটি কম্পিউটার রাজু কম্পিউটারকে ফেরত দেওয়া হলো, ডেবিট নোট নং পাঁচশো এক। অর্থাৎ এই যে দেখো পনেরো তারিখে রাজু কম্পিউটারের কাছ থেকে ছয়টি ক্রয় করেছে, এর ভিতরে তিনটি নষ্ট, তাই তিনটি কম্পিউটার কি করলো, ফেরত দিল। তো এই হচ্ছে শিক্ষার্থীরা তিনটা লেনদেনের উদ্দীপক। আর এই উদ্দীপকের আলোকে দেখো ক খ গ তিনটি প্রশ্ন। ক প্রশ্নে বলেছে দেখো, জুলাই মাসে খান কম্পিউটারের আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ এই তিন লেনদেনে আমরা খুঁজে দেখবো কোথায় কোথায় খরচ রয়েছে, ওই খরচের আলোকে আমরা ক অংশটা সমাধান করব। তারপর দেখো খ অংশে কি বলেছে, জুলাই মাসের তথ্য অবলম্বনে একটি ডেবিট নোট প্রস্তুত করো। শিক্ষার্থীরা, ডেবিট নোট প্রস্তুত করতে হয় যদি কখনো পণ্য ফেরত দেওয়া হয়, তখন কিন্তু শিক্ষার্থীরা আমাদের ডেবিট নোট প্রস্তুত করতে হয়। তো এই উদ্দীপকে দেখো বিশ তারিখে কম্পিউটার নষ্ট থাকায় কিন্তু তিনটি কম্পিউটার আমরা রাজু কম্পিউটারকে ফেরত দেব। তো এখানে দেখো একটা ডেবিট নোট নং দেওয়া রয়েছে পাঁচশো এক। তো এই ডেবিট নোটটাই আমাদের কিন্তু করতে হবে খ অংশে। তো শিক্ষার্থীরা এরপরে দেখো গ অংশে কি বলেছে, গ অংশে বলেছে দেখো উপযুক্ত লেনদেনের সাহায্যে খান কম্পিউটারের একটি ক্রয় জাবেদা প্রস্তুত করো। তো এখানে লেনদেন রয়েছে তিনটি, এই তিনটি লেনদেনের ভিতরে একটা হচ্ছে ফেরতের লেনদেন, আর বাকি যে দুইটা লেনদেন রয়েছে অর্থাৎ জুলাইয়ের পাঁচ তারিখ এবং জুলাইয়ের পনেরো তারিখ, এই দুই তারিখ থেকে আমাদের খান কম্পিউটারের একটি কি প্রস্তুত করতে হবে, ক্রয় জাবেদা প্রস্তুত করতে হবে। তো শিক্ষার্থীরা এই ছিল আমাদের কিন্তু উদ্দীপক। আশা করি তোমরা উদ্দীপকটা আমার সাথে ভালোভাবে পড়ে নিয়েছো এবং কোথায় কি করতে হবে বুঝে নিয়েছো। তো চলো এখন আমি পর্যায়ক্রমে তোমাদের ক খ গ তিনটি প্রশ্নেরই সমাধান করে দিচ্ছি। তো দেখো প্রথমে ক অংশে কি বলেছে, ক অংশে দেখো বলেছে জুলাই মাসে খান কম্পিউটারের আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ শিক্ষার্থীরা আনুষঙ্গিক খরচ, দেখো তো কোথায় কোথায় খরচ হয়েছে জুলাই মাসে। দেখো প্রথমে যদি জুলাইয়ের পাঁচ তারিখের লেনদেনটা আমরা পড়ি, মাই কম্পিউটার থেকে প্রতিটি ছত্রিশ হাজার টাকা দরে আটটি কম্পিউটার ক্রয়, কারবারি বাট্টা ছয় পার্সেন্ট, চালান নং পাঁচশত নয়, এবং দেখো এই যে বহন খরচ এক হাজার পাঁচশত টাকা। এই যে শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, এখানে যে বহন খরচ কত টাকা, এক হাজার পাঁচশত টাকা। এই বহন খরচটা এখানে পেলাম একটা খরচ। এবং পনেরো তারিখে একটু দেখি আমরা, রাজু কম্পিউটার থেকে প্রতিটি চল্লিশ হাজার টাকা দরে ছয়টি কম্পিউটার ক্রয়, চালান নং তিনশত এগারো, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট, প্যাকিং খরচ পাঁচশত টাকা। শিক্ষার্থীরা এই যে লক্ষ্য করো প্যাকিং খরচ কত টাকা, পাঁচশত টাকা। তার মানে দেখো আমি আরো একটা খরচ পেলাম, এটাও আমার আনুষঙ্গিক খরচ। এরপরে দেখি বিশ তারিখে দেখো কম্পিউটার নষ্ট থাকায় তিনটি কম্পিউটার রাজু কম্পিউটারকে ফেরত দেওয়া হলো, ডেবিট নোট নং পাঁচশো এক। এখানে কিন্তু কোনো খরচের কথা বলা হয় নাই। তার মানে খরচ কয় তারিখে আছে, পাঁচ তারিখে আছে আর পনেরো তারিখে আছে। এখন এই দুইটা তারিখের টাকা যদি যোগ করে দেই তাহলে আমার আনুষঙ্গিক খরচের যে পরিমাণ সেটা কিন্তু শিক্ষার্থীরা বের হয়ে যাচ্ছে। তো দেখো এটা কিভাবে করি আমি, তো ক অংশ লিখি প্রথমে। ক যেহেতু বলেছে খান কম্পিউটারের আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয় করো, তো এটা টাইটেল লিখি আনুষঙ্গিক খরচের পরিমাণ, আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয়। দেখো শিক্ষার্থীরা আমি লিখলাম আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয়, তার নিচে এবার আমি ঘর করব, খুব সহজ ঘর। ক নম্বরে দেখবে বেশিরভাগ ক্ষেত্রে এই ঘরটাই হয়, তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা, সর্বশেষ পরিমাণ টাকা। তো দেখো আমি লিখি যে তারিখ, তারপরে ঘর হচ্ছে আমার বিবরণ, তারপরে দুইটা টাকার ঘর, একটা বিস্তারিত টাকা আর একটা হচ্ছে পরিমাণ টাকা। তো শিক্ষার্থীরা অঙ্কটা হচ্ছে আমার দেখো দুই হাজার সতেরো সালের। তাহলে দেখো এই যে এখানে তারিখের শুরুতেই আমি দুই হাজার সতেরো সাল লিখলাম, কোন মাসের, জুলাই মাসের। তাহলে দেখো লিখলাম এই যে জুলাই। কয় তারিখে খরচ রয়েছে শিক্ষার্থীরা, পাঁচ তারিখে রয়েছে, তার মানে এই যে জুলাইয়ের পাঁচ, খরচটা কি, বহন খরচ। তাহলে দেখো এই যে লিখলাম আমি বহন খরচ কত টাকা শিক্ষার্থীরা, দেখো বহন খরচ এক হাজার পাঁচশত টাকা, তাহলে লিখবো আমি এই এক হাজার পাঁচশত টাকা। তারপরে রয়েছে শিক্ষার্থীরা কয় তারিখ, তারপরে রয়েছে জুলাই মাসের পনেরো তারিখ। তো দেখো এই যে পনেরো তারিখ লিখলাম আমি, পনেরো তারিখে কি কি খরচ আছে শিক্ষার্থীরা, এই যে লক্ষ্য করো পনেরো তারিখে খরচটা রয়েছে আমাদের প্যাকিং খরচ। প্যাকিং খরচ কত টাকা, পাঁচশত টাকা। তাহলে এখন আমি লিখবো এখানে এই যে প্যাকিং খরচ, প্যাকিং খরচ কত টাকা শিক্ষার্থীরা? পাঁচশত টাকা। এই দেখো পাঁচশত টাকা লিখলাম। যেহেতু আর কিন্তু কোনো খরচ এই উদ্দীপকে নাই, তাই এখন এই দুইটা যোগ করব। তো এই পনেরোশো টাকা আর পাঁচশত টাকা যদি যোগ করো তাহলে হবে দুই হাজার টাকা। তারপরে শিক্ষার্থীরা আমি এটার নিচে দুইটা টান দেব। এবার আমি ঘরটাকে সুন্দর করে ক্লোজ করে দিব নিচ দিয়ে। দেখো এভাবেই কিন্তু শিক্ষার্থীরা আমার ক অংশে যে বলেছিল তারা আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয় করতে, আমার কিন্তু আনুষঙ্গিক খরচের পরিমাণটা নির্ণয় করা হয়ে গেল। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো কিভাবে আমি আনুষঙ্গিক খরচের পরিমাণ বের করলাম। তারপরে যদি তোমার বুঝতে অসুবিধা হয় তুমি ভিডিওটি একটু টেনে দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, ক অংশটি সমাধানের পরে এখন আমি তোমাদের খ অংশটি সমাধান করে দিচ্ছি। লক্ষ্য করো খ অংশে আমাদের কি বলেছে। খ অংশে শিক্ষার্থীরা আমাদের বলেছে জুলাই মাসের তথ্য অবলম্বনে একটি ডেবিট নোট প্রস্তুত করো। শিক্ষার্থীরা ডেবিট নোট প্রস্তুত করতে হবে। ডেবিট নোটটা কিন্তু শিক্ষার্থীরা আমাদের ওই যে তোমাদের আমি চালান করিয়েছি, ক্যাশ মেমো করিয়েছি, ঠিক ওই রকমই ভাউচার করিয়েছিলাম যে ঠিক ওই রকমই আমাদের ঘর করে ডেবিট নোট প্রস্তুত করতে হবে শিক্ষার্থীরা। তো ডেবিট নোট মূলত হচ্ছে শিক্ষার্থীরা পণ্য ফেরতের জন্য, যদি আমরা ফেরত প্রদান করি, ক্রয় করার পর যদি আমরা কখনো পণ্য নষ্ট বা ছিঁড়া বা অন্য কোনো সমস্যার কারণে, ত্রুটিযুক্ত সমস্যার কারণে যদি পণ্যটাকে ফেরত প্রদান করি, তবে আমাদের ডেবিট নোট প্রস্তুত করতে হবে। তো এই ডেবিট নোটটা এখন আমাদের প্রস্তুত করতে বলেছে। আর এই ডেবিট নোটটা প্রস্তুত করতে হবে কিন্তু শিক্ষার্থীরা আমাদের এই যে বিশ তারিখের আলোকে, কারণ বিশ তারিখে কিন্তু আমাদের বলেছে দেখো কম্পিউটার নষ্ট থাকায় তিনটি কম্পিউটার রাজু কম্পিউটারকে ফেরত দেওয়া হলো, ডেবিট নোট নং পাঁচশত এক। এই পাঁচশত এক নং ডেবিট নোট যেটা, সেটা কিন্তু এখন আমাদের প্রস্তুত করতে হবে। তো দেখো আমরা কিভাবে প্রস্তুত করি। আমি এখানে খ নাম্বারটা লিখে নিই। লিখে প্রথমে আমি একটু ঘর করি শিক্ষার্থীরা, ডেবিট নোটের জন্য আমাদের ঘর করতে হবে। দেখো আহ এই দেখো প্রথমে এই যে ঘরটা করে নিলাম। দেখো এবার এই মাঝামাঝিতে আমি প্রথমে লিখবো প্রতিষ্ঠানের নাম। তো আমার প্রতিষ্ঠানের নাম কি শিক্ষার্থীরা? দেখো এই যে আমার প্রতিষ্ঠানের নাম কিন্তু হচ্ছে খান কম্পিউটার। তাহলে আমি লিখি এখানে দেখো এই যে খান কম্পিউটার, কম্পিউটার। দেখো শিক্ষার্থীরা আমি খান কম্পিউটার লিখলাম। তার নিচে আমার প্রতিষ্ঠানের ঠিকানাটা লিখবো। যেহেতু এখানে আমার কোনো ঠিকানা দেওয়া নাই তাই আমি দেখো একটু ডট ব্যবহার করলাম। তারপরে আমি দেখো শিক্ষার্থীরা একটা ছোট্ট একটা ঘর করব, তবে হাইলাইট করে ঘরটা করব। এই ঘরের ভিতর লিখবো ডেবিট নোট। শিক্ষার্থীরা দেখো এই ঘরটার ভিতরে আমি কি লিখলাম? Debit note. এবার শিক্ষার্থীরা ডেবিট নোটের এই পাশে আমি লিখবো তারিখ, আর এই পাশে লিখবো ডেবিট নোট নং। তাহলে দেখো আমি এখানে লিখি তারিখ। দেখো এই যে দেখো তারিখ, তো কয় তারিখের আমার ডেবিট নোটটা প্রস্তুত করতে হবে? বিশ তারিখে। কোন মাসের? জুলাই মাসের। তাহলে দেখো লিখলাম যে বিশ জুলাই, বিশ জুলাই কত সালের অঙ্ক? সালটা হচ্ছে দেখো দুই হাজার সতেরো। তাহলে লিখবো দুই হাজার সতেরো। দেখো তারিখটা কিন্তু আমার দেওয়া হয়ে গেল শিক্ষার্থীরা। তারিখের ঠিক অপর পাশে আমি কি লিখবো? আমি লিখবো এই এই ডেবিট নোট নং। তাহলে দেখো আমি লিখি এই পাশে ডেবিট নোট নং। ডেবিট নোট নং কত শিক্ষার্থীরা? দেখো পাঁচশো এক। দেখো যদি না থাকে তাহলে আমি এরকম ডট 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 দিয়ে যাব, আর যদি থাকে তাহলে তো আছে, তাহলে আমি লিখি পাঁচশো এক নং ডেবিট নোট নং। আচ্ছা, তাহলে দেখো এই যে ডেবিট নোট নং লেখা হয়ে গেল, এই পাশে তারিখ, এই পাশে ডেবিট নোট নং, তার ঠিক নিচে এইখানে আমি লিখবো প্রাপকের নাম, অর্থাৎ আমি এই পণ্যগুলো কাকে পাঠাবো, যাকে পাঠাবো সে পাবে, তাহলে সে প্রাপক, তাহলে এই প্রাপকের নামটা লিখবো। তো দেখো এই এই যে তিনটা কম্পিউটার আমার নষ্ট, এই তিনটা কম্পিউটার আমি কিন্তু পাঠাবো শিক্ষার্থীরা এই যে রাজু কম্পিউটারকে। তাহলে আমার প্রাপকটাকে এখানে, এখানে প্রাপকটা তাহলে হবে শিক্ষার্থীরা রাজু কম্পিউটার, কম্পিউটার। তো শিক্ষার্থীরা রাজু কম্পিউটারের এবার ঠিকানাটা আমি লিখে দিই। ঠিকানা দেখো এখানে কি কোনো ঠিকানা দেওয়া রয়েছে রাজু কম্পিউটারের? নিশ্চয়ই না। দেখো তার মানে আমি এখানে একটু ডট দিয়ে যাব, তার নিচে লিখবো শিক্ষার্থীরা আমি সূত্র। তো দেখো এখানে কি কোনো সূত্র দেওয়া রয়েছে? দেখো এখানে কিন্তু কোনো সূত্র দেওয়া নাই, তাহলে এটাও আমি ডট দিয়ে যাব। তারপরে শিক্ষার্থীরা এই ডেবিট নোটের ভিতরে আমি দেখো আরো তিনটা ঘর করব শিক্ষার্থীরা। দেখো কয়টা ঘর করব? তিনটা ঘর করব। প্রথম ঘরটা হবে শিক্ষার্থীরা আমার জন্য ক্রমিক নং, প্রথম ঘরটা কি? ক্রমিক নং। তারপরে একটা ঘর হবে এটা বড়, এটা হবে মালের বিবরণ, মালের বিবরণ ও ফেরতের কারণ। তাহলে দেখো প্রথম ঘরটা ক্রমিক নং, দ্বিতীয় ঘরটা মালের বিবরণ ও ফেরতের কারণ, আর শেষের ঘরটা হচ্ছে শিক্ষার্থীরা আমার পরিমাণ টাকা। তো শিক্ষার্থীরা এই হচ্ছে দেখো ডেবিট নোটের ভিতরে তিনটা ঘর, একটা প্রথম ঘরটা হচ্ছে ক্রমিক নং, দ্বিতীয় যে ঘরটা সেটা মালের বিবরণ ও ফেরতের কারণ, আর সর্বশেষ যে ঘর এটা হচ্ছে পরিমাণ টাকা। তো শিক্ষার্থীরা ক্রমিক নংয়ে দেখো তো আমি কয়টা জিনিস ফেরত দিয়েছি বিশ তারিখে, আমি কয়টি কম্পিউটার ফেরত দিয়েছি শিক্ষার্থীরা বিশ তারিখে? কিন্তু শিক্ষার্থীরা আমি তিনটি কম্পিউটার ফেরত দিয়েছি। কয়টি কম্পিউটার ফেরত দিয়েছি? তিনটি কম্পিউটার। প্রতিটি কম্পিউটার কত করে কিনেছি শিক্ষার্থীরা, এইটা কিন্তু এখানে বিশ তারিখে কিন্তু আমার শিক্ষার্থীরা লেখা নাই। কিন্তু তুমি যদি এই রাজু কম্পিউটারের সাথে পনেরো তারিখের লেনদেনটাকে একটু মিলাও, যেহেতু আমরা ক্রয় করেছিলাম রাজু কম্পিউটারের কাছ থেকে, তাহলে পনেরো তারিখে দেখবে রাজু কম্পিউটার থেকে কিন্তু প্রতিটি আমি কিনেছিলাম শিক্ষার্থীরা চল্লিশ হাজার টাকা দরে। কত টাকা দরে ক্রয় করেছি? চল্লিশ হাজার টাকা দরে। তাহলে এখানে আমি যখন ফেরত দেব তখন কিন্তু শিক্ষার্থীরা আমাকে ওই চল্লিশ হাজার টাকা দরেই তাদের কি করব, ফেরত দেব। তাহলে কিভাবে লিখবো এখানে মালের বিবরণ ও ফেরতের কারণে? দেখো ক্রমিক রঙে লিখলাম আমি এক, তো এখন লিখবো দেখো প্রতিটি কত টাকা দরে, চল্লিশ হাজার টাকা দরে, টাকা দরে কয়টি কম্পিউটার ফেরত দিছি? তিনটি কম্পিউটার। তাহলে তিনটি কম্পিউটার নষ্ট থাকায় কেন ফেরত দিয়েছি? দেখো কারণ, কারণটা হচ্ছে কি, কারণ হচ্ছে নষ্ট। তাহলে দেখ লিখি নষ্ট থাকায় ফেরত দেওয়া হলো এবং আপনাদের হিসাবে ডেবিট করা হলো, ডেবিট করা হলো। তো শিক্ষার্থীরা এই কথাটা লিখে দিলাম যে কত টাকা দরে কিনেছিলাম, চল্লিশ হাজার টাকা দরে কিনেছিলাম, আর কয়টি ফেরত দিলাম, তিনটি ফেরত দিলাম। এখন শিক্ষার্থীরা এই চল্লিশ হাজার টাকা দরে তিনটি কম্পিউটারের দাম কত আসে? চল্লিশ হাজার টাকা ধরে তিনটি কম্পিউটারের দাম আসে শিক্ষার্থীরা এক লক্ষ বিশ হাজার টাকা। তো দেখো এই লিখলাম আমি এক লক্ষ বিশ হাজার টাকা। তো শিক্ষার্থীরা কাজ কি আমার শেষ হয়েছে এখনো? না শিক্ষার্থীরা এখনো কাজ শেষ হয়নি, আর একটু বাকি রয়েছে। একটু লক্ষ্য করো, যখন আমি পনেরো তারিখে রাজু কম্পিউটারের কাছ থেকে পণ্যটা কিনলাম চল্লিশ হাজার টাকা দরে, তখন কিন্তু আমি রাজু কম্পিউটারের কাছ থেকে কারবারি বাট্টা নিয়েছিলাম। শিক্ষার্থীরা দেখো কারবারি বাট্টা কয় পার্সেন্ট করে নিয়েছিলাম? পাঁচ পার্সেন্ট করে কারবারি বাট্টা কিন্তু শিক্ষার্থীরা আমি নিয়েছিলাম। এখন যখন আমি ফেরত দেব তাহলে কিন্তু শিক্ষার্থীরা আমাকে ওই পাঁচ পার্সেন্ট করে কারবারি বাট্টা বাদ দিয়েই কিন্তু ফেরত দিতে হবে শিক্ষার্থীরা। তাহলে শিক্ষার্থীরা আমি এখান থেকে বিয়োগ করব কি, এই এক লক্ষ বিশ হাজার টাকা থেকে বিয়োগ করব, বিয়োগ কারবারি বাট্টা, কারবারি বাট্টা শিক্ষার্থীরা কত টাকা করে বাট্টা? পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট হারে বাট্টা। তো এক লক্ষ বিশ হাজার টাকা যদি শিক্ষার্থীরা পাঁচ পার্সেন্ট করা হয় তাহলে হবে ছয় হাজার টাকা। তাহলে কত টাকা বাট্টা হলো? ছয় হাজার টাকা, যেটা এখন কি করব আমি বিয়োগ করব। কত টাকা থেকে বিয়োগ করব? এই যে মোট যে টাকাটা ফেরত দিয়েছি এক লক্ষ বিশ হাজার টাকা, এই টাকা থেকে, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার থেকে যদি ছয় হাজার বাদ দেই তাহলে থাকে শিক্ষার্থীরা এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এই এক লক্ষ চোদ্দ হাজার টাকাই হচ্ছে শিক্ষার্থীরা আমার এই ঘরের ভিতরে পরিমাণ টাকার ঘরে লিখবো। তারপর শিক্ষার্থীরা আমার যে ভিতরে যে ঘরটা রয়েছে এই ঘরটাকে কি করব আমি সুন্দর মতো ক্লোজ করে দেব। এর পরবর্তীতে আমি এর নিচে লিখবো কথায়, এই যে টাকাটা এক লক্ষ চোদ্দ হাজার এটাই লিখবো শিক্ষার্থীরা এক লক্ষ চোদ্দ হাজার টাকা মাত্র। তো দেখো শিক্ষার্থীরা এক লক্ষ চোদ্দ হাজার টাকা মাত্র লিখলাম। এর পরবর্তীতে এর নিচে একেবারে শেষের দিকে লিখবো বিশেষ দ্রষ্টব্য, বিশেষ দ্রষ্টব্য ভুল ত্রুটি, ভুল ত্রুটি সংশোধনযোগ্য, সংশোধনযোগ্য। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা সংশোধন করা যাবে। আর এই পাশে লিখে দেব শিক্ষার্থীরা ক্রয় ব্যবস্থাপক, ক্রয় ব্যবস্থাপক, এই পাশে ক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষরের জন্য লিখে দিলাম। তারপরে নিচ থেকে আমি ঘরটাকে সুন্দর মতো ক্লোজ করে দিলাম। তো শিক্ষার্থীরা এই হচ্ছে কিন্তু আমার ডেবিট নোট। তো প্রতিটা স্টেপ আমি খুব সহজভাবে ব্যাখ্যা করে করে তোমাদের করানোর চেষ্টা করেছি। তারপরে যদি তোমার বুঝতে একটু অসুবিধা হয় তুমি ভিডিওটা টেনে দেখো, অথবা একেবারে বুঝতে অসুবিধা হয়ে গেলে তুমি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো শিক্ষার্থীরা ক এবং খ অংশটি সমাধানের পরে এখন আমি তোমাদের গ অংশটি সমাধান করে দিচ্ছি। লক্ষ্য করো গ অংশে আমাদের কি বলেছে। গ অংশে দেখো বলেছে উপযুক্ত লেনদেনের সাহায্যে খান কম্পিউটারের একটি ক্রয় জাবেদা প্রস্তুত করো। শিক্ষার্থীরা বলেছে আমাদের এই লেনদেনগুলোর সাহায্যে একটি ক্রয় জাবেদা প্রস্তুত করতে। ক্রয় জাবেদা প্রস্তুত করার পূর্বে আমি তোমাদের একটি কথা বলে নিই, ক্রয় জাবেদায় সেই সকল লেনদেন শুধুমাত্র আসবে যে সকল লেনদেন বাকিতে সংগঠিত হয়। তো শিক্ষার্থীরা এখানে যে দুইটা লেনদেন রয়েছে, আমার বিশ তারিখটা তো ছিল ফেরতের, আর পাঁচ তারিখের পনেরো তারিখ যে দুইটা লেনদেন রয়েছে এই দুইটা লেনদেনই সংগঠিত হয়েছে বাকিতে, তাই এগুলো কিন্তু ক্রয় জাবেদাতে আসবে। তো শিক্ষার্থীরা এছাড়াও আরেকটা কথা হচ্ছে তোমার ক্রয় জাবেদার কিন্তু একটা নির্দিষ্ট ঘর রয়েছে। তুমি সাধারণ জাবেদার মতো তারিখ, হিসাবের নাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এই ঘরটা কিন্তু তুমি করতে পারবে না। তো আলাদা যে ঘরটা রয়েছে এই ঘরের মাধ্যমে কিন্তু তোমাকে ক্রয় জাবেদাটা করতে হবে। তো সেক্ষেত্রে দেখো আমি কিভাবে ক্রয় জাবেদাটা করি। তো প্রথমে দেখো এখানে আমি যে দেখো গ অংশটা লিখি। গ অংশে যেহেতু ক্রয় জাবেদা করতে বলেছে, তো প্রথমেই যে কোনো জাবেদা প্রতিষ্ঠানের নামটা আগে লিখবো আমি। তো ক্রয় জাবেদাতেও লিখি খান কম্পিউটার। দেখো খান কম্পিউটার, তার নিচে লিখলাম দেখো কি ক্রয় জাবেদা, ক্রয় জাবেদা। তো শিক্ষার্থীরা দেখো যেহেতু একটু আগে বললাম ক্রয় জাবেদার একটা নির্দিষ্ট ঘর রয়েছে, তাহলে এই ঘরটা এবার আমি লিখি। তো প্রথমে যে ঘরটা রয়েছে, তো প্রথম ঘরটা হচ্ছে শিক্ষার্থীরা আমাদের জন্য তারিখ। তারপরে শিক্ষার্থীরা যে ঘর, এই ঘরটার নাম হচ্ছে ক্রেডিট হিসাব খাত, ক্রেডিট হিসাব খাত। তো তারপরে ঘরটা হচ্ছে শিক্ষার্থীরা শর্ত, তারপরে ঘরটা হচ্ছে চালান, আর শেষে একটা ঘর হচ্ছে সূত্র, ছোট করে একটা ঘর সূত্র, এবং সর্বশেষ যে টাকার ঘর, এই টাকার ঘরটার উপরে লিখবো হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, এবং নিচে হবে পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ক্রেডিট। অর্থাৎ শিক্ষার্থীরা আমার যে ধারে ক্রয় বা বাকিতে ক্রয় সেই জাবেদাটাই কিন্তু শিক্ষার্থীরা আমরা এখানে বসাবো। তাহলে দেখো ক্রয় জাবেদার ঘরগুলো একটু দেখো, তারিখ, ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। টোটাল ঘর কিন্তু শিক্ষার্থীরা ছয়টা, সাধারণ জাবেদার ঘর পাঁচটা, অন্যান্য প্রায় সকল জাবেদার ঘরে কিন্তু পাঁচটা, কিন্তু এই ক্রয় জাবেদায় ঘর কিন্তু শিক্ষার্থীরা কয়টা? ছয়টা। আরেকবার ঘরগুলো একটু মনোযোগ সহকারে দেখো, তারিখ, ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তো শিক্ষার্থীরা যেহেতু অঙ্কটা দুই হাজার সতেরো সালে, তাহলে আমি দেখো লিখলাম দুই হাজার সতেরো, কোন মাসের অঙ্ক? জুলাই মাস, লিখলাম জুলাই মাস। জুলাই মাসের একটু আগেই বললাম যে পাঁচ তারিখ আর পনেরো তারিখে রয়েছে আমার বাকিতে ক্রয়, তার মানে এই দুইটা তারিখের আলোকে আমাকে জাবেদাটা প্রস্তুত করতে হবে। তো প্রথমে আমি পাঁচ তারিখ লিখি, জুলাইয়ের পাঁচ তারিখ। তো ক্রেডিট হিসাব খাতে আসবে যেই প্রতিষ্ঠানের কাছে আমি পণ্যটা বাকিতে বিক্রি করলাম ওই প্রতিষ্ঠানের নামটা আসবে আমার ক্রেডিট হিসাব খাতে। তো দেখো এখানে আমি পাঁচ তারিখে বিক্রি করেছি মাহি কম্পিউটারের কাছে, তাহলে লিখবো এখানে মাহি কম্পিউটার।
এই লিখলাম দেখো মাহি কম্পিউটার। তো শিক্ষার্থীরা দেখো মাই কম্পিউটারে কোনো কি শর্ত রয়েছে কিনা, দেখো এখানে কিন্তু কোনো শর্ত দেওয়া নাই, তাহলে মাই কম্পিউটার শর্ত যেহেতু নাই। তারপরে দেখি শিক্ষার্থীরা রয়েছে কি, এই যে দেখো এখানে যে চালানের ঘর, এখানে দেখো এই যে চালান নং দেওয়া রয়েছে পাঁচশো নয়, তাহলে এখানে দেখো আমি যে চালানের জায়গা লিখলাম আমি পাঁচশো নয়। আর সূত্রের ঘরে ছোট করে একটা টিক চিহ্ন দিয়ে গেলাম। এবার হচ্ছে লাস্টে যে টাকার ঘর, এটা আমি গণনা করে বের করব। নিচে এই অঙ্কটার নিচে কিন্তু শিক্ষার্থীরা আমরা গণনা দিব, ওই গণনার মাধ্যমে কিন্তু শিক্ষার্থীরা আমরা টাকাটা বের করব। তো এরপরে রয়েছে দেখো জুলাইয়ের কত তারিখ, পনেরো তারিখ। তাহলে দেখো এই যে লিখলাম আমি জুলাইয়ের পনেরো তারিখ। এবার কোন প্রতিষ্ঠানের নামটা কি, রাজু কম্পিউটার। তাহলে ক্রেডিট হিসাব খাতে লিখবো রাজু কম্পিউটার। ঠিক একইভাবে শিক্ষার্থীরা রাজু কম্পিউটার। তো দেখো এটা তো দেখো কোনো শর্ত নাই, তাহলে এই যে শর্তের ঘরটা খালি যাবে। আর এটা চালান নং হচ্ছে দেখো এই যে তিনশত এগারো, তাহলে লিখলাম আমি দেখো এই যে এখানে তিনশত এগারো, এখানেও সূত্রের ঘরে একটা ছোট টিক দিব। তারপরে নিচ থেকে আমি ঘরটাকে একটু সুন্দর করে ক্লোজ করে দিলাম। তো দেখো শিক্ষার্থীরা টাকা বাদে কিন্তু আমার ক্রয় জাবেদাটা মোটামুটি শেষ। এখন আসল যে বিষয়টা সেটা হচ্ছে টাকা। এই টাকাটা আমি কিভাবে বসাবো তা দেখো দেখো আর এই টাকা বসানোর জন্য শিক্ষার্থীরা আমি নিচে গণনা দিব। তো দেখো গণনা এক। তো শিক্ষার্থীরা গণনাটা, প্রথম গণনাটা কার জন্য? প্রথম গণনাটা মাহি কম্পিউটারের জন্য। তো লিখি মাহি কম্পিউটার এর হিসাব, মাহি কম্পিউটারের জন্য হিসাব করব। তো নিচে একটা সূত্র লিখব, সূত্রটা খুবই সহজ, মোট ক্রয় বিয়োগ কারবারি বাট্টা যোগ খরচ। শিক্ষার্থীরা সূত্রটা দেখো একদম সহজ একটা সূত্র, মোট ক্রয় বিয়োগ কারবারি বাট্টা যোগ খরচ। অর্থাৎ আমি যা ক্রয় করেছি সেই ক্রয়ের টাকাটা এখানে লিখবো, তার থেকে কারবারি বাট্টা যদি থাকে দেখো এই যে এই অঙ্কে আছে ছয় পার্সেন্ট, এই ছয় পার্সেন্ট বাদ দিব। তারপরে যদি কোনো খরচ থাকে সেই খরচটাকে কি করব, যোগ করব। তো এই অঙ্কে দেখো একটা বহন খরচ রয়েছে এক হাজার পাঁচশো টাকার, সেটা কিন্তু আমি যোগ করব। তো শিক্ষার্থীরা এখন আমি দেখো বসাই কত টাকা ক্রয়, দেখো প্রতিটি কত টাকা ধরে, প্রতিটি ছত্রিশ হাজার টাকা ধরে কয়টি কম্পিউটার ক্রয় করেছি, আটটি কম্পিউটার ক্রয় করেছি। তাহলে মোট ক্রয় হচ্ছে দেখো যে ছত্রিশ হাজার টাকা দরে আটটি কম্পিউটার ক্রয়। আর এটা থেকে কারবারি বাট্টা বাদ যাবে কয় পার্সেন্ট, কারবারি বাট্টা হচ্ছে ছয় পার্সেন্ট। আর শিক্ষার্থীরা কারবারি বাট্টাটা ধরা হয় মোট ক্রয়ের উপরে, তাহলে মোট ক্রয়ের উপরে যেহেতু আমি কারবারি বাট্টাটা এখন ধরবো, তাহলে এখানে লিখি যে দেখো ছত্রিশ হাজার গুণ আট, এটা হচ্ছে আমার মোট ক্রয়, এটার উপরে কয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট কারবারি বাট্টা। আর খরচ রয়েছে এক হাজার পাঁচশত টাকা, এই লিখলাম আমি এক হাজার পাঁচশত টাকা। তো এটাকে এবার যদি ছত্রিশ হাজারকে আট দিয়ে গুণ দাও তাহলে হবে দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা। এর থেকে বাদ যাবে এই ছত্রিশ গুণ আট গুণ ছয় পার্সেন্ট যদি করো তাহলে সতেরো হাজার দুইশত আশি টাকা। তোমরা ক্যালকুলেটরে বের করে দেখো, ছত্রিশ হাজার গুণ আট গুণ ছয় পার্সেন্ট। পার্সেন্ট করার জন্য সর্বশেষ কি করবা, ভাগ একশো দিয়ে দিবা, তাহলে কিন্তু তোমার এই সতেরো হাজার দুশো আশি টাকা বের হবে এবং যোগ খরচ কত, এক হাজার পাঁচশত টাকা। তাহলে দেখো এক হাজার পাঁচশত টাকা লিখলাম। এবার ক্যালকুলেটরে যদি তুমি সবগুলো যোগ বিয়োগ করে ফেলো তাহলে তোমার রেজাল্ট দাঁড়াবে দুই লক্ষ বাহাত্তর হাজার দুইশত বিশ টাকা। তো এই দুই লক্ষ বাহাত্তর হাজার দুশত বিশ টাকা কার বের হলো শিক্ষার্থীরা? মাই কম্পিউটারে বের হলো। তো এখন আমি এই যে মাই কম্পিউটারের সামনে এই দুই লক্ষ বাহাত্তর হাজার দুইশত বিশ টাকা লিখে দিলাম শিক্ষার্থীরা। দেখো মাই কম্পিউটারের হিসাবটা কিন্তু আমার এখানে শেষ। এবার মাই কম্পিউটারের পরে আমার গণনা কত, এবার গণনা দিতে হবে দুই। তাহলে আবার লিখি গণনা দুই। গণনা দুইটা শিক্ষার্থীরা তোমরা আমার আগে শেষ করে ফেলো। তো গণনা দুই এবার কার? রাজু কম্পিউটারের। তাহলে লিখি দেখো রাজু কম্পিউটার, কম্পিউটার এর হিসাব। তো দেখো শিক্ষার্থীরা রাজু কম্পিউটারের হিসাব লিখলাম। এবার আবার এই সূত্রটা লিখি, মোট ক্রয় বিয়োগ কারবারি বাট্টা যোগ খরচ। তো দেখো রাজু কম্পিউটারের মোট ক্রয় কত টাকা শিক্ষার্থীরা? দেখো রাজু কম্পিউটারের কাছ থেকে কিনেছি প্রতিটি চল্লিশ হাজার টাকা দরে, কয়টি কিনেছি? ছয়টি। তাহলে চল্লিশ হাজার গুণ ছয়, কারবারি বাট্টা কয় পার্সেন্ট? কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট। তাহলে লিখি দেখো যে চল্লিশ হাজার গুণ ছয় গুণ পাঁচ পার্সেন্ট। আর কোনো খরচ রয়েছে কিনা? এই দেখো প্যাকিং খরচ পাঁচশত টাকা, তাহলে লিখলাম আমি যে এখানে পাঁচশত টাকা। তাহলে এবার চল্লিশ চল্লিশ হাজারকে যদি ছয় দিয়ে গুণ দিই তাহলে দুই লক্ষ চল্লিশ হাজার বিয়োগ, আর এর যদি পাঁচ পার্সেন্ট করি তাহলে হলো বারো হাজার টাকা, আর যোগ করব কত টাকা? পাঁচশত টাকা। তাহলে টোটাল রেজাল্টটা কত বেরোচ্ছে শিক্ষার্থীরা? আমি এই পাশ দিয়ে করি, তাহলে টোটাল রেজাল্টটা যদি করি তাহলে বেরোচ্ছে দুই লক্ষ আঠাইশ হাজার পাঁচশত টাকা। তাহলে এই দুই লক্ষ আঠাইশ হাজার পাঁচশত টাকা কার? এটা হচ্ছে রাজু কম্পিউটারের। তাহলে এটা এখানে লিখবো আমি দুই লক্ষ আঠাইশ হাজার পাঁচশত টাকা। তো সেক্ষেত্রে দেখো আমার দুইটা টাকাই কিন্তু আমার বের হয়ে গেল, অর্থাৎ মাই কম্পিউটারের টাকাও বের হয়ে গেল এবং রাজু কম্পিউটারের টাকাটাও বের হয়ে গেল। এখন কি করব, এই দুইটা টাকাকে আমি যোগ করে দেব। তাহলে দাঁড়াচ্ছে কত, এই দুইটা টাকাকে যদি যোগ করি পাঁচ লক্ষ সাতশত বিশ টাকা। এই পাঁচ লক্ষ সাতশত বিশ টাকাই হচ্ছে আমার ক্রয় জাবেদার রেজাল্ট। তারপরে আমি কি দুইটা টান দিয়ে হিসাবটাকে ক্লোজ করে দেব। তো শিক্ষার্থীরা এই ছিল কিন্তু আমার ক্রয় জাবেদা। তো আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো।
কিভাবে আমি ক্রয় জাবেদাটি করেছি। প্রথমে আমি ঘর করেছি, তারপরে ঘর অনুযায়ী যে বিষয়গুলো আমাকে উদ্দীপকে দিয়েছে উদ্দীপক থেকে দেখে দেখে বসিয়েছি, আর টাকাটা আমি কিন্তু ছোট্ট একটা সূত্রের মাধ্যমে বের করেছি। সূত্রটা দেখো, মোট ক্রয় বিয়োগ কারবারি বাট্টা যোগ খরচ, এভাবে কিন্তু বের করে সর্বশেষ আমি যোগ করে আমি কিন্তু ক্রয় জাবেদাটা শেষ করেছি। আশা করি তোমরা সম্পূর্ণ ক্রয় জাবেদাটা বুঝতে পেরেছো এবং একই সাথে তোমরা এই যে সৃজনশীল চারের ক খ গ তিনটি পার্ট খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরে যদি তোমার কোনো অসুবিধা হয় তবে তুমি ভিডিওটা একটু টেনে দেখো অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি সম্পূর্ণ দেখার পরে তোমার যদি ভালো লাগে তবে তুমি তোমার বন্ধুদের সাথে অবশ্যই আজকের ক্লাসটি শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।